To my channel. আজকে ভীষণ গুরুত্বপূর্ণ আরেকটা খবর নিয়ে চলে এসেছি। তো তোমরা প্রত্যেকেই জানো SSC 2016-র কিন্তু চাকরি বাতিল কেসটা নিয়ে। তো এটা নিয়ে কিন্তু অলরেডি সুপ্রিম কোর্টে কেস হয়েছে এবং শুনানি কবে হবে সেই নিয়ে কিন্তু অনেকেই চিন্তায় রয়েছে যে কেসটা কবে কোর্টে উঠবে বা শুনানি কবে হবে। সেই রিলেটেড আজকের ভিডিও, শেষ পর্যন্ত থাকো। ডেটটাও জানিয়ে দিচ্ছি তোমাদের কবে শুনানি হবে এবং কবে তোমাদের অপেক্ষার অবসান হতে চলেছে। অর্থাৎ যারা যোগ্য চাকরি প্রার্থী রয়েছে, তোমাদের সাথে যেহেতু অন্যায় হয়েছে, যোগ্য চাকরি প্রার্থীদের তো চাকরিটা থাকা দরকার, তো সেই রিলেটেড কী হতে চলেছে সুপ্রিম কোর্টে সেই নিয়ে প্রত্যেকেই অপেক্ষায় রয়েছে। দেখা যাক কী হয়। চলো কী হচ্ছে খবরটাই দেখো। SSC 26,000 চাকরি বাতিল মামলার শুনানির সম্ভাব্য তারিখ জানিয়ে দিল সুপ্রিম কোর্ট। নিয়োগ দুর্নীতি সহ একাধিক অভিযোগে সোমবার 2016 সালের নিয়োগের পুরো প্যানেল বাতিল করেছে কলকাতা হাইকোর্ট। এটা আমরা প্রত্যেকেই জানি। প্রায় 26,000 জনের চাকরি গেছে, যদিও এর মধ্যে অনেকে যোগ্য ছিল, অনেকে বেশিরভাগই হয়তো যোগ্য রয়েছে, আশা করব কিছুজন অযোগ্য রয়েছে। তো সবথেকে ভালো হতো যারা অযোগ্য ছিল তাদেরকে ফিল্টার করার চেষ্টা করা, কিন্তু সেটা কোনো কারণে, বিশেষ হয়তো কারণে করা সম্ভব হয়ে ওঠেনি, সেই জন্যই হয়তো এই রায় দিয়েছে হাইকোর্ট। তো এই রায়ের বিরুদ্ধে কিন্তু সুপ্রিম কোর্টে আবেদন করেছে SSC, রাজ্য মধ্যশিক্ষা পর্ষদ, একই সঙ্গে আবেদন করেছে বিভিন্ন সংগঠন যে এই রায়ের বিরুদ্ধে। দেখা যাক এবারে সুপ্রিম কোর্টে কী হতে চলেছে। এর মধ্যে বড় খবর সামনে এসেছে, SSC-র চাকরি বাতিল মামলার শুনানির সম্ভাব্য দিনক্ষণ জানালো সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টে SSC মামলার দিন এগিয়ে ধার্য করা হয়েছে 29শে এপ্রিল, অর্থাৎ বুঝতেই পারছো আর একদিন মাত্র মাঝে বাকি রয়েছে, তারপরে কিন্তু তোমাদের কেসটার শুনানি হতে চলেছে, কেসটা উঠতে চলেছে কোর্টে। তো এর আগে কিন্তু 3রা মে ছিল, কিন্তু এগিয়ে নিয়ে আসা হয়েছে, কারণ এটা নিয়ে বিভিন্ন জলঘোলা চলছে, বিভিন্ন কথা চলছে। তো এটা নিয়ে আন্দোলন শুরু করেছে যারা যোগ্য চাকরি প্রার্থী তারাও। তো সেটা নিয়ে যেহেতু প্রচুর জলঘোলা হচ্ছে সেই জন্য ডেটটাকে এগিয়ে আনা হয়েছে 29শে এপ্রিল, আর মাত্র একদিনের অপেক্ষা। যদিও কোন বেঞ্চে মামলার শুনানি হবে তা এখনও পর্যন্ত জানা যায়নি। গত সোমবার কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সব্বর রশিদের ডিভিশন বেঞ্চ 2016 সালের শিক্ষক ও শিক্ষাকর্মী নিয়োগের পুরো প্রক্রিয়ায় বাতিল করেছে, সেটা আমরা প্রত্যেকেই জানি। এখানে ছিল মোট 25,753 জন যাদের মেয়াদ উত্তীর্ণ প্যানেলে চাকরি পেয়েছেন। যারা মেয়াদ উত্তীর্ণ প্যানেল বলতে একটা সময় দিয়ে দেওয়া হয়েছিল যার মধ্যে চাকরির নিয়োগ হওয়ার কথা বলা ছিল, কিন্তু সেই সময়ের পরেও কিন্তু অনেকজন নিয়োগ হয়েছে তারা, এবং তাদের সাথে যারা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছেন তো তাদের বেতন ফেরতেরও নির্দেশ দেওয়া হয়েছে। 4 সপ্তাহের মধ্যে 12% হারে সুদ দিতে হবে বেতন সহ, ঠিক আছে। তো এই খবরটা মোটামুটি ছিল, তোমরা প্রত্যেকেই জানো, শুধু ডেটটা জানানোর জন্য আজকের ভিডিওটা বানালাম। তো তোমাদের অপেক্ষার অবসান হবে আশা করি। যারা যোগ্য চাকরি প্রার্থী, যারা যোগ্যতার সাথে চাকরি পেয়েছিল তাদের চাকরি যাবে না, এই কামনাই করি। এখানেই রাখলাম। Thanks for watching.